মেরু অঞ্চলের বরফ বরফ যে গলে যাচ্ছে এবং এই যে সমুদ্রের উচ্চতা বাড়ছে আস্তে আস্তে, বলা হচ্ছে বাংলাদেশের মতো নিম্ন যে দেশগুলো আছে এটার বড় অংশ ডুবেও যেতে পারে, আল্লাহ না করুক। এটার জন্য কে দায়ী? এই যে কার্বন মনোক্সাইড গ্যাসের মাত্রা যে বাড়ছে বায়ুমণ্ডলে, কে দায়ী? মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ এগুলো দিয়ে যে আমরা বাতাসের উষ্ণতা বাড়িয়েছে, কে দায়ী এগুলোর জন্য? গরু ছাগল, গরু ছাগল। সূরা রুমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই। এগুলো কি মানুষের? আল্লাহ পাক আল্লাহ পাক বলছেন জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই। পরিবেশকে দূষিত করেছে কারা? জিনজাতি না বাঘ ভাল্লুক? বলেন। সুদভিত্তিক অর্থনীতি, এটার জন্য কে দায়ী? যার কারণে গরিবরা গরিব হচ্ছে, ধনীরা ধনী হচ্ছে, কে দায়ী? জিনজাতি। পরিবারের যে ফাসাদগুলো, যে পরকীয়া, আপনার বেশি বেশি জেনা, ব্যভিচার, যুব সমাজের সমস্যা, যে মাদক, এই যে টিকটক, এই যে পাবজি, এই যে আপনার ছিনতাই, কিশোর গ্যাং, এগুলোর জন্য কারা দায়ী? জিনজাতি না গরু ছাগল? একটা একটা করে বলে শেষ করতে পারবো না, আমার সময় খুব কম। বলছি যত সমস্যা দেখবেন, পারিবারিক বলেন, সোশ্যাল বলেন, যুবকদের সমস্যা বলেন, ভৌগোলিক সমস্যা বলেন, ভূরাজনৈতিক প্রেক্ষাপট বলেন, বিশ্ব দাঁড়িয়ে আছে একটা পারমাণবিক যুদ্ধের সামনে। প্রতিটা প্রবলেমসের পিছনে কিন্তু মানুষ কাজ করছে। কারা কাজ করছে? এটা আল্লাহ বলছেন জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এটা দুনিয়ার ক্ষতি, আর পরকালের ক্ষতি কি? মানুষ নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাচ্ছে, কিন্তু মানুষের সামনে অপেক্ষা করছে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। ভাই, আমরা সবাই মারা যাব, এই কথাটা কি আপনারা বিশ্বাস করেন? এই কথা যে বিশ্বাস করে যে পৃথিবীতে সে চিরস্থায়ী নয়, চিরদিন থাকতে আসে নাই, সে কি পৃথিবীতে উদ্ধত আচরণ করতে পারে? পাপ করলেও তো সে তওবা করে ফিরে আসবে, তাই নয় কি? এখন মানুষের চলাফেরা দেখলে কি মনে হয় যে মানুষ মারা যাবে কখনো? আমাদের সবার সামনে মৌত অপেক্ষা করছে। এই যে আমরা এখানে যারা বসে আছি, আজকে থেকে হয়তো পঞ্চাশ বছর পর কেউ থাকবো না। হতে পারে না? হতে পারে না? পঞ্চাশ বছর অনেক বেশি বলেছি আমি, দেখেন না সামনে কি হয়। একশো বছর পর এখন পৃথিবীতে যারা বেঁচে আছে, এখন একশো বছর পর এর কেউ বেঁচে থাকবে না। প্রত্যেক একশো বছরে জেনারেশন চেঞ্জ হয়ে যায়।
জানেন তো, মানুষের চলাফেরা দেখলে মনে হয় মানুষ এখন মৃত্যুবরণ করবে না, মৌতের কোনো ফিকির নেই মানুষের। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, এই চিন্তা মানুষের মধ্যে নাই। সারাদিন দুনিয়া নিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে। আল্লাহ পাক হেফাজত করুন আমাদেরকে। তো পরকালের ক্ষতি দেখেন, মানুষের সামনে অপেক্ষা করছে মৌত, মানুষের সামনে অপেক্ষা করছে কবর, কবর যেখানে কেউ যাবে না, আপনি আমি কেউ না, মানে কেউ কারো কবরে যাব না, কেউ কারো কবরে না। চিন্তা করতে পারেন যে আমাদেরকে একা একা কবরে যেতে হবে, সেখানে দুইজন ফেরেশতার সম্মুখীন হয়ে সওয়াল জবাব দিতে হবে, কেউ পার পাবে না। একজন সাহাবীর নাম ছিল সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন? কোন যুদ্ধে শহীদ হয়েছেন কে বলতে পারবেন? পাঁচশো টাকা পুরস্কার দিব, বলেন। তুমি আমাকে পাঁচশো দিবা, ভুল করেছো উত্তর, উল্টা তুমি দিবা আমাকে পাঁচশো। খন্দকের যুদ্ধ, কোন যুদ্ধ? খন্দকের যুদ্ধ। এই যুদ্ধে তিনি শহীদ হয়েছেন। হাতের মধ্যে একটা তীর এসে লেগেছিল, এখান থেকে রগটা ছিঁড়ে গিয়েছিল, রক্ত পড়তে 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 এভাবে তার ইন্তেকাল হয়ে যায়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ভাজন সাহাবী ছিলেন সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু, আনসারী সাহাবী। তিনি যখন মারা গেছেন, শহীদ হয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ পাকের আরশ কেঁপে উঠেছিল, তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ। এবং সত্তর হাজার ফেরেশতা তার জানাজার নামাজে শরিক হয়েছিল। নিঃসন্দেহে তিনি জান্নাতি, তাই নয় কি? এই সাহাবীর কবরেও কবর তাকে চাপা দিয়েছিল। আপনি কি বুঝতে পারছেন ভাই? আমার ভাষা নাই, আমি কিভাবে বোঝাবো? এই সাহাবীর কবরেও কবর স্বাভাবিক একটা চাপা সবাইকে দিবে, এটা দিয়েছিল। অতএব মানুষের সামনে অপেক্ষা করছে মৌত এবং কবর, তারপরে সওয়াল জবাব, হয় কবর হবে জাহান্নাম, না হলে জান্নাত। এরপরে উঠতে হবে কি আমাদের মাঠে, এই যে মিজান, পুলসিরাত, আমল নামা ছুড়ে দেওয়া হবে, পুলসিরাত পার হতে হবে, জান্নাত জাহান্নাম, এই যে ফয়সালাগুলো কাদের জন্য অপেক্ষা করছে বলেন তো? আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। কারা তাহলে ক্ষতির মধ্যে আছে? আমরা ছাড়া। তবে সুসংবাদ, এই দুনিয়ার জীবনটাকে যদি তুচ্ছ করে মানুষ আল্লাহর বিধান মেনে চলতে পারে এই দুনিয়ার জীবনে, ধৈর্য ধরতে পারে, সবর করতে পারে, হকের উপর অবিচল থাকতে পারে, আল্লাহর হালালে থাকতে পারে, হারামে না যায়, রাসূলের সুন্নতে থাকে, বেদাতে না যায়, ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক মৌতের সাথে সাথেই এই বান্দাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের সামনে দুটো রাস্তা, ওয়াহাদাইনাহুম নাজদাইন, দুটো পথ আল্লাহ পাক দেখিয়েছেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুর। ইচ্ছা হলে কৃতজ্ঞ হন, ইচ্ছা হলে অকৃতজ্ঞ হন। দেখেন সূরার মধ্যে দুটো আয়াতে আপনি কতগুলো মেসেজ পেলেন। সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। এবার শেষ আয়াত, এটাই লাস্ট আয়াত আমার আজকের। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটা কাজ যারা করেছে তারা ব্যতীত, মানে চারটা কাজ যারা করতে পারবে তাদের কোনো সমস্যা নেই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই। চারটার এক নাম্বার হচ্ছে ঈমান। এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার আমলে সালেহ, সৎ আমল। তিন নাম্বার হকের দাওয়াত প্রদান করা, পরস্পরকে হকের দাওয়াত প্রদান করা। চার নাম্বার পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়া। বাস, এই চারটা কাজ একসাথে করতে হবে। দুটো আছে দুটো নাই এমন নয়, তিনটা আছে একটা নাই এমন নয়, চারটা কাজ একসাথে অ্যাট the same time যারা করতে পারবে ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথেই জান্নাত। অল্প করে ব্যাখ্যা করছি। ঈমান কি জিনিস? ঈমান মানে কি বলেন? বিশ্বাস। কয়টা বিষয় বিশ্বাস করতে হয়? শুক্রিয়া, ছয়টা। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, আমানতু বিল্লাহ, এক নম্বর। ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা মণ্ডলীর প্রতি। ওয়া কুতুবিহি, তার আসমানি কিতাব সমূহের প্রতি। চার, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি। পাঁচ, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি। ছয়, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস। আল্লাহর প্রতি বিশ্বাস মানে এক কথায় আপনি আল্লাহর তাওহীদে থাকবেন, শিরক করবেন না, ঠিক আছে? এক। ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস মানে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন, বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন, যাদেরকে আমরা দেখি না, এই দুনিয়াতে খালি চোখে দেখা যাবে না, মৌতের সাথে সাথেই দেখা যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস করতে হবে, এগুলোকে বিজ্ঞান প্রমাণ না করলেও বিশ্বাস করতে হবে, কারণ বিজ্ঞান সবকিছু চূড়ান্ত ব্যাখ্যা দিতে পারবে না, পারবে? বিজ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে, আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই। সিম্পল। তিন নাম্বার, ওয়া কুতুবিহি, অনেক আসমানি কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন, শুধু কোরআনই একমাত্র আসমানি কিতাব নয়, এর আগে আল্লাহ পাক নাজিল করেছিলেন তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো তো সবগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছিল, কিন্তু মানুষ এগুলোকে বিকৃত করেছিল যুগে যুগে। এই জন্য আল্লাহ পাক সর্বশেষ ফাইনাল টেস্টিমেন্ট হিসেবে আল কোরআন নাজিল করেছেন। কিয়ামত পর্যন্ত এরপরে আর কোনো নবীও আসবে না, কোনো কিতাবও আসবে না। যদি কেউ বলে না কিয়ামতের আগে নবী আসতে পারে, কি বলবেন? হ্যাঁ, যদি কেউ বলে যে না কিয়ামতের আগে আরো নবী আসতে পারে, কেউ যদি বলে যে জনৈক ব্যক্তি ছিলেন যিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আপনি কি বলবেন? জনৈক ব্যক্তি নিজে মাহদি, আবার তিনি ঈসা, দুটাই। এমনও ব্যক্তি নাকি চলে গেছেন পৃথিবী থেকে যিনি নিজে ইমাম মাহদিও ছিলেন আবার ঈসাও ছিলেন। সুবহানাল্লাহ। আর মানুষ এগুলো কথা বিশ্বাসও করছে, এদের কথা শুনে মানুষ আবার ধর্ম ত্যাগও করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় অজ্ঞ হলে মানুষ এতদূর পর্যন্ত জাহেল হতে পারে, চিন্তা করেন। তাহলে কনস্ট্যান্টিনোপল জয় হবে কবে? আর মালহামাই বা হলো কখন? মাহদি যদি এসেই থাকে, তাহলে দাজ্জালের হত্যা আবার কখন করা হলো? ঈসা ইবনে মরিয়ম যদি এসেই থাকে, তাহলে মাসিহুদ দাজ্জালকে কোথায় মারা হলো? আর কে বলেছে যে দাজ্জাল একটা সভ্যতার নাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদি যুবক, দাজ্জাল ইহুদি যুবক, কোকড়ানো চুল, শক্তিশালী দেহ, যে সারা বিশ্বকে শাসন করবে। এমন কেউ কি বের হয়েছে ইসরায়েল থেকে? সুবহানাল্লাহ। তো কেউ যদি বলে ভাই, টেলিভিশনে প্রচার করে, অনলাইনে প্রচার করে যে আমি নবী, আমি মাহদি, আমি ঈসা, আল্লাহর ওয়াস্তে এগুলোকে বিশ্বাস করতে যায় না, ইমান হারা হয়ে যাবেন, জাহান্নামে যেতে হবে। যতই টাকার প্রলোভন দেখ, চাকরির প্রলোভন দেখ, জমি জমা দেখ, আল্লাহর ওয়াস্তে ধর্ম ত্যাগ করেন না। আমার কথার ইশারা বুঝে নেন, সব কথা পাবলিকলি বলা যায় না, ঠিক আছে? অনেক নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন। সর্বশেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, আর কোন নবী আসবেন নাকি বিশ্বাস করেন আসবেন? নবীজি বলেছেন কিয়ামতের আগে তিরিশ জন ভণ্ড নবী আসবে। কয়জন? যার মধ্যে তিনজন হবে মহিলা। তিনজন কি হবে? মহিলা। আরেকটা হাদিস আছে চারজন মহিলা হবে, বাকি ছাব্বিশ জন পুরুষ। যাই হোক, ওয়াল ইয়াউমিল আখির, পরকাল। পরকাল মানে এই যে মৃত্যুর পর থেকে শুরু করে একদম জান্নাত জাহান্নাম পর্যন্ত পরকাল। ওয়াল কদরি খায়রি ওয়া শাররি, তাকদীরে ভালো মন্দ, তাকদীরে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক ভাগ্য লিখে রেখেছেন। আপনি যতই দুর্নীতি করেন না কেন, ভাগ্যে যা লেখা আছে এর বাইরে একটা চাল বেশি পাবেন না।
আর আপনি যতই অভাবী হন না কেন, কষ্টে থাকেন না কেন, আল্লাহ পাক যতটুকু রিজিক দিয়েছেন আপনাকে, এর বাইরে আপনি রিজিক পাবেন না। এটা আগে মাথায় ইনস্টল করেন। আপনি যত পরিশ্রম করেন দুনিয়ার জন্য, যতটুকু নির্ধারিত আছে আল্লাহর পক্ষ থেকে, এর বাইরে এক কানা কড়ি বেশি পাবেন। আর তাহলে যারা তাকদিরে বিশ্বাস করে তারা কিন্তু কখনো হতাশ হবে না, আত্মহত্যা করবে না যে আল্লাহ পাক তাকদিরে যা লিখেছেন আমার তাই হয়েছে, আল্লাহ পাক তাকদিরে লিখেছেন তাই হয়েছে, আমি হতাশ কেন হব, আমি আত্মহত্যা কেন করব, আমি কেন পিছু পা হব, আমি বরং আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এগিয়ে যাব, আমি কাজ করব। তাকদিরে বিশ্বাস করেছি বলে হাত পা গুটিয়ে বসে থাকতে হবে এমনটাও নয়। আপনি কাজ করবেন, পরিশ্রম করবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন, এগিয়ে যাবেন। এরপরে বিশ্বাস রাখবেন আল্লাহ যা রেখেছেন তাই হয়েছে, আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। অনেকে আছে না একদম মাহের দক্ষ ড্রাইভার আছে না, প্রচন্ড ভালো ড্রাইভার, অ্যাক্সিডেন্ট কেন হয় এত দক্ষ ড্রাইভার হলে? তাকদির বলে তো একটা ব্যাপার আছে। দেখবেন কিচ্ছু ছিল না, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আসলে ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কিছুই ছিল না। তাকদির বলে একটা ব্যাপার আছে। অতএব এটা নিয়ে আমি লম্বা সময় আলোচনা করতে পারবো না। মনে রাখবেন, তাকদির আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই লিখে ফেলেছেন। অতএব এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, হতাশ হয়ে যাবেন না এবং আমল ছেড়ে দিয়ে বসেও থাকবেন না। সাহাবীরা বলেছিলেন আমরা কি আমল ছেড়ে দিব? নবীজি বলেছেন না, বরং তোমরা আমল করতে থাকো, যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে ইনশাআল্লাহ। এই হলো আপনার ঈমান। দুই, আমলে সলেহ। শতামল কি? এক বাক্যে উত্তর হচ্ছে আল্লাহ পাক কোরআনে যা করতে বলেছেন এগুলো করার নাম আমলে সলেহ, ঠিক আছে? দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যত কাজ করতে বলেছেন এগুলো করার নাম আমলে সলেহ। নামাজ আমলে সলেহ, সাওম, যাকাত, হজ, উমরা সবই আমলে সলেহ। একই সাথে সত্য কথা বলা, আপনার পিতামাতার খেদমত করা, নবীর সুন্নাহ মতো চলা, এমনকি স্ত্রীর মুখে যে ভাতটা তুলে দিচ্ছেন এটাও আমলে সলেহ। এমনকি মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাতে যে হাসি মুখে কথা বলছেন এগুলোও আমলে সলেহ। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যত নেক কাজ আছে সবগুলো করাই কি আমলে সলেহ। আর একই সাথে কোরআনে এবং সুন্নায় আল্লাহ এবং তার রাসূল যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেটা যত ছোট হোক আর যত বড় হোক, এগুলো না করা হচ্ছে আমলে সলেহ। যেমন টাকনুর নিচে কাপড় পরতে নিষেধ করা হয়েছে, কেউ যদি না পরে তার মানে সে আমলে সলেহ করছে। আল্লাহ পাক মিথ্যা বলতে নিষেধ করেছেন, কেউ যদি মিথ্যা না বলে সে আমলে সলেহ করছে। আল্লাহ পাক দাড়ি ছেড়ে, রাসূল দাড়ি ছেড়ে দিতে বলেছেন, তো দাড়ি ছেড়ে দিয়েছেন, আমলে সলেহ করছেন। গোফ কাটতে বলেছেন, গোফ কাটছেন, আমলে সলেহ করেছেন। মানে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কাজগুলো আল্লাহ এবং তার রাসূল দ্বারা প্রমাণিত এগুলো করাও আমলে সলেহ, আর যেগুলো আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছেন ছেড়ে দেয়া কি আমলে সলেহ, ছেড়ে দেওয়াও আমলে সলেহ। আমরা কিন্তু একটা ভুল করি, নেক কাজগুলো করি কিন্তু খারাপ কাজগুলো ছাড়তে পারি না। বহু মানুষ আছে আমাদের সমাজে মসজিদের সভাপতি হয়ে বসে আছে, দেখবেন সুদি সুদি কারবার করছে, দেখবেন আছে না? দেখবেন যে মাশাআল্লাহ হজ উমরা করছে বছর বছর, কিন্তু বোনকে সম্পত্তি দিচ্ছে না, মিরাজ ঠিক মতো দিচ্ছে না, এই দুনিয়ার স্বার্থ ছাড়তে পারছে না। দেখবেন ভাইয়ের সম্পত্তি দিচ্ছে না, প্রতিবেশীর জমি আত্মসাৎ করে খাচ্ছে, এদিকে আবার নামাজি দাড়ি টুপি সব আছে মাশাআল্লাহ। এই যে লেটেস্ট যে ইস্যুটা ছিল, তেল তেল সয়াবিন, দেখলাম যে মজুত করা হচ্ছে, তো একজনকে ধরা হলো, দাড়িওয়ালা দরবেশের মতো দেখতে মাশাআল্লাহ, জুব্বা পাগড়ি দাড়ি টুপি মাশাআল্লাহ, দেখলেন যে গ্যালনকে গ্যালন তেল তার গোডাউনে মজুত করা। তার মানে সে এইটুকু ইসলাম বুঝতে পেরেছে, কিন্তু অর্থনৈতিক জীবনে যে ইসলাম আছে ওইটা যে ঠকানোটা হচ্ছে হারাম, ওর ফলে তার সমস্ত রিজিক যে হারাম হয়ে গেল, এই কনসেপ্টটা নাই। তো এমন মানুষ আছে না আমাদের সমাজে, কিছু মানি কিছু মানি না। যুবক ভাই নামাজ তো পড়ছেন, কিন্তু গার্লফ্রেন্ড ছাড়তে পারছেন তো? পারছেন? আলহামদুলিল্লাহ, পারতে হবে। এদিকে নামাজ পড়ছি, তাবলিগের সময় দিচ্ছি, এদিকে ইন্টারনেটে যদি খারাপ কিছু দেখেন, পর্নোগ্রাফি দেখেন, তাহলে কি আপনার ইবাদত কবুল হবে? বিষয়টা বুঝতে হবে, শুধু নেক কাজ করার নাম আমলে সলেহ নয়। অ্যাট the same time খারাপ জিনিসগুলো ছেড়ে দেওয়াও হচ্ছে আমলে সলেহ, এবং এটা বেশি কঠিন। নেক কাজ করাটা কিন্তু সহজ, আল্লাহর জন্য ছেড়ে দেওয়াটা কঠিন। কারা কারা আল্লাহর জন্য সিগারেট খাওয়া ছাড়তে পারবেন হাত তোলেন। আলহামদুলিল্লাহ। কারা কারা আল্লাহর জন্য দাড়ি ছেড়ে দিবেন হাত তোলেন। শেভ করা ছাড়তে হবে, শেভ করা ছাড়বেন, ওয়াদা করেন, পারবেন? আলহামদুলিল্লাহ। মিউজিকে আসক্ত আছেন কেউ? মিউজিক ভাল লাগে? মিউজিক ছাড়তে হবে, হাত তোলেন, মিউজিক ছেড়ে দিবেন। ইসলামিক নাশিদ শুনবেন, ইসলামিক নাশিদ শুনবেন, কোনো সমস্যা নাই, আর মিউজিক শুনবেন না, ঠিক আছে? আল্লাহর ওয়াস্তে এগুলো ছেড়ে দেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আর দুটো কথা বলে শেষ করছি। ঈমান, আমল সালেহ এর সাথে আর দুটো কাজ, একটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, পরস্পরকে হকের দাওয়াত দেয়া। হকটা কি? এটা কি? এটা কি হক নয়? হকটা কি? এটা সংজ্ঞা কি আমি দিব না আল্লাহ দিবেন? বলেন। আমি যদি বলি যে আমি একটা মস্তিষ্ক প্রসূত ব্যাখ্যা করলাম এটাই হক, মানবেন? আমি একটা দর্শন দিলাম এটাই হক, আমি একটা মতবাদ লিখলাম এটাই হক, এটাই কি হকের মানদণ্ড হবে? মানদণ্ড কি হবে সেটা আল্লাহ পাক সূরা কাহাফের মধ্যে বলেছেন উনত্রিশ নম্বর আয়াতে। কত নম্বর আয়াত?
আল্লাহ বলেছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। কথা ঠিক আছে? ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় ঈমান আনুক, ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় অস্বীকার করুক। আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না। এই হক কোরআন এবং হাদিস, এটা প্রচার করবেন, প্রসার করবেন। প্রথমে নিজে আমল করবেন, পরিবারকে নসিহত করবেন, এরপর আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দাওয়াতি কাজ করবেন। এটা হচ্ছে একে অপরকে হকের উপদেশ দেয়া। তারই কথা বলে রাখি, যখন আপনি হকের পথে থাকবেন তখন বাধাও আসবে, কিন্তু প্রথম বাধা পরিবার থেকে আসবে, তারপরের বাধা আপনার ধর্ম নেতাদের থেকে আসবে, তারপরে আসবে আপনার সমাজ নেতা থেকে বাধা, আর পরে সর্বোচ্চ লেভেল থেকে বাধা আসবে আর কি। তো এই বাধাগুলো আপনাকে ফেস করতে হবে, এটা মনে রাখবেন। আরেকটা কথা হচ্ছে যে কোরআন এবং সুন্নাহর উপর থাকার পরেও যদি বাধা বিপত্তি না আসে কখনো, বুঝতে হবে যে আমার দাওয়াতটা একটা গোলালু মার্কা দাওয়াত। কোনোদিনও আমার উপর কোনো চড়াই উতরাই এলো না, মানুষ ভালো মন্দ বললো না, সমালোচনা গীবত তহমত করছে না, বুঝতে হবে যে আপনার দাওয়াতের মধ্যে কোনো সমস্যা আছে। তো যখন আপনি কমপ্লিট ইসলামের কথা বলবেন তখন এগুলো আসবেই। আর যদি সারাদিন ছোটোখাটো মাসলা মাসাইল নিয়ে কথা বলতে থাকেন, কেউ কখনোই আপনাকে কিছু বলবে না। অতএব এই বিষয়গুলো খেয়াল রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনেক বাধা বিপত্তি ফেস করে ইসলাম প্রতিষ্ঠা করতে হচ্ছে। আর শেষ কথা, ওয়াতাওয়াসাউ বিসসবর, যখন আপনি হক নিয়ে চলবেন তখন ধৈর্য ধরতে হবে। রাতারাতি কোনো ফল আসবে না, সবর করতে হবে। মানুষ গালি দিবে, সবর করবেন। মানুষ আপনাকে ভালো মন্দ বলবে, ভুল বুঝবে, সবর করবেন। মানুষ আপনার চরিত্র হ্যারাস করার চেষ্টা করবে, আপনি সবর করবেন। আপনার শারীরিক আঘাত পাবেন, সবর করবেন। মানসিক টর্চার পাবেন, সবর করবেন। ইকোনমিক্যাল আঘাত পাবেন, সবর করবেন। আপনাকে সবর করা শিখতে হবে, এগ্রেসিভ হওয়া যাবে না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আপনাকে আল্লাহর পথেই থাকতে হবে, মানুষকে হিকমার সাথে আল্লাহর পথে ডাকতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, সবর মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। সবশেষ কথা হচ্ছে এই, প্রিয় ভাইরা, আসুন পবিত্র কোরআন পড়তে শিখি। আজকে একটা ছোট্ট সূরা আলোচনা করেছি, শুনতে খারাপ লেগেছে? এইভাবে যদি প্রতিটা সূরা আলোচনা করতে পারেন, পড়তে পারেন, বুঝতে পারেন, কোরআন আপনার কলবের মধ্যে গেঁথে যাবে না? তখন আপনি আল্লাহকে আপনার সামনে পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটাই আল্লাহ পাকের কালাম, যেই কালামের মাধ্যমে আল্লাহ আপনার সাথে কথা বলেছেন। অতএব আল্লাহর কথাকে বুঝুন, কোরআন পড়া শিখুন, এর ভাষা বুঝুন, অর্থ বুঝুন, তাফসীর পড়েন, এর ব্যাখ্যাগুলো ওলামায়ে কেরামের কাছে জেনে নেন। পাশাপাশি হাদিস চর্চা করেন, ফিকহ পড়েন, ইতিহাস পড়েন, সিরাত পড়েন। ইনশাআল্লাহ এই জ্ঞানের বিপ্লবের মধ্য দিয়ে দেখবেন ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে মুসলিমরা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
অজ্ঞতা দিয়ে কিচ্ছু হবে না, আগে জ্ঞান অর্জন করতে হবে, তারপর আমল, তারপর পরিবার গঠন, হালাল রিজিক, ঐক্য এবং দিনের দাওয়াত। ইনশাল্লাহ দেখবেন আল্লাহর জমিনে দিন ইসলামের বিজয় কোনো শক্তি ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। আমরা খাস করে দোয়া করি যারা আজকের মাহফিলকে অ্যারেঞ্জ করেছেন, আল্লাহ পাক সবাইকে কল্যাণ বারাকা দান করুন। যে ভাইরা কষ্ট করে আমাদেরকে প্রশাসনিক সাপোর্ট দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে হালালে থাকার তৌফিক দান করুন, তাদের নেক হায়াত হালাল রিজিক আল্লাহ পাক বাড়িয়ে দিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ পাক সবাইকে শেফায়ে কামেলা দান করুন। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন। যারা রিজিকের সমস্যায় ভুগছি আল্লাহ পাক সবাইকে রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আদর্শ পরিবার গড়ার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, দিনের জন্য আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদেরকে চরমপন্থা থেকে বাঁচিয়ে রাখুন, শৈথিলতাবাদ থেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ আমাদের জাতি, আমাদের দেশ, আমাদের প্রশাসন, গভর্নমেন্ট সবাইকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত নসিব করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া।